আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলটা থেকে যারা যারা ভিডিও দেখেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার এই ছোট্ট চ্যানেলটা আপনারা সাপোর্ট করাতে মাশাআল্লাহ অনেক দূর আগাইছে। আশা করি আমার পাশে থেকে আজকের পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমি দুপুরে রান্না বান্না কী করবো আর কি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখনকার সকাল যে কখন হয় আর কখন শেষ হয় বোঝাই যায় না, কারণ গ্যাস থাকে না। আমার একদম সকাল সকাল রান্না বান্না করতে হয়। দেখা যায় ফজর নামাজ পড়ে আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, তখন আমার রান্না বসাইতে হয়। তা না হলে আমি একদমই গ্যাস পাবো না, ধরতেও পারবো না, রান্নাও করতে পারবো না। সেজন্য সকাল সকাল রান্না বান্না 8টার ভিতরে পুরো রান্না বান্না কমপ্লিট করতে হয়। আজকে যেমন আমি রান্না বান্না সকালে নামাজ পড়ে রান্নাবান্নার আয়োজন করছি, সকালে নাস্তা রেডি করছি। এখানে আমি ভাত বসাইছি, ডাল বসাইছি, তারপর বেগুন ভাজি করব, মুরগি রান্না করব, বাঁধাকপি ভাজি করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্ট করে পাশে থেকে যাবেন। আশা করি আপনাদেরও ভালো হবে, আমারও ভালো হবে, কারণ আপনারা ভিডিও ছাড়েন ওগুলোও তো আমি দেখি। এভাবেই তো একজন একজনের পাশে থেকে আমরা সামনে আগাতে পারবো। এখানে আমি বেগুন ভাজির জন্য হলুদ মরিচ লবণ দিয়ে বেগুনটা মাখায় নিব। যেহেতু কয়েকদিন যাবৎ মশলা দিয়ে বেগুন ভাজি করছি, বাসার সবাই বলতেছে এত মশলা ভালো লাগতেছে না, সেজন্য আজকে নর্মালি সিম্পলভাবে আমি বেগুন ভাজি করব। আর যেহেতু আমরা বেগুন ভাজিটা ঘি দিয়ে করি, সেহেতু এত মশলার প্রয়োজনও হয় না আমার মনে হয়, কারণ ঘিয়ের ঘ্রাণটা অনেক সুন্দর আর অনেক সুন্দর মজা হয়, সুন্দর একটা ফ্লেভার আসে বেগুন ভাজি থেকে। আপনি নিমিষেই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন বেগুন ভাজি দিয়ে। জানি না কার কাছে বেগুন ভাজি পছন্দ কিনা, আমি বলে দিলাম, কারণ আমাদের বাসার অনেকেরই বেগুন ভাজি পছন্দ, সেজন্য আর কি বললাম। এখানে আমার ডালটাও হয়ে গেছে, বাগায় দিয়ে নিলাম। এখন আমি এই যে ঘি দিয়ে তেল দিয়েছিলাম আগে, তারপর আমি এর ভিতরে ঘি দিয়ে দিলাম। এখন কড়াইটা ঘুরে আমি এখানে বেগুনগুলো দিয়ে দিব। আমি এখানে আজকে মানে মাছ দিয়ে যে বেগুনগুলো রান্না করি ওই বেগুনগুলো নিছি, যেহেতু বাসায় বড়ার বেগুন ছিল না সেজন্য, আর সকালে তো দোকানও খুলবে না, সেজন্য আমি এই বেগুনগুলো ভাজি করে নিলাম। যেহেতু মুরগির মাংস আছে, বেগুন ভাজি তো না হলেই না, মানে বেগুন ভাজিটা হলে একদম ভালো হয়, মানে তাদের পছন্দের সবগুলো খাবারই থাকলো আর কি আজকে। আর আমাদের বাসায় এমন একটা অবস্থা, মানে যে কোনো পছন্দের খাবার তাদের থাকলেই হয়, মানে আমাদের বাড়তি আর বেশি তরকারি রান্না করতে হয় না। পছন্দ মতো যে কোনো একটা বা দুইটা তরকারি হলে তাদের ওগুলো হয়ে যায়, আর বাকিগুলো রান্না করলেও তারা ধরবে না, খাবে না, ওইভাবেই পড়ে থাকবে। বেগুন ভাজি উঠে পরে এখন আমি আবার মুরগি বসানোর জন্য পাতিল বসাইয়ে দিলাম। পেঁয়াজটা ভাজে আমি বাকি মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ মরিচ, আদা রসুন জিরা। এখন সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিব।
মশলা সুন্দর করে কষানো হলে মাংসের টেস্টটাও কিন্তু অনেক সুন্দর আসে। এদিকে আমার বেগুন ভাজিগুলো হয়ে গেছিলো, আমি বেগুনগুলো নামিয়ে নিলাম। এক এক করে সবগুলো বেগুন আমার দেখুন কত সুন্দর করে ভাজি হয়েছে, একটা ভাঙে নাই, পুড়েও যায় নাই। আজকের বেগুনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাজা। বাকি দিনগুলো দেখা গেছে ভাঙা যায় বা পুড়ে যায়, নষ্ট হয় বেগুন ভাজি, একটু দাগ পড়ে আর কি, পোড়া পোড়া। এক সাইডে আমি মশলা কষাইতেছিলাম আর এক পাশে আমি বেগুন ভাজি করতেছিলাম। আর এই বাকি বেগুনগুলোও দিয়ে দিলাম, যেহেতু আজকে অনেকগুলো বেগুন ছিল। আর এখানে আমার মশলা কষানোটা হয়ে গেছে। আজকে আমি মুরগির মাংসের ভিতরে শুধু টমেটো অ্যাড করবো, কারণ আমি এর আগে একবার রান্না করছি টমেটো দিয়ে মুরগির মাংস, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল মাংসটা। এখানে আমি এলাচ দারচিনি দিয়ে দিছি, আবার একটু সুন্দর করে কষিয়ে আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম। আর এখন কয়েকদিন যাবত আমি সকালবেলা রান্না করার পরও দেখা যায় আমি সময় মানে এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে আমি কোনো কাজ করে আগাতে পারি না কেন যেন। আগে ভাবতাম তার চেয়ে দুপুর রান্না করলেও তো আমি অনেক সময় পেতাম, আর এখন সকালবেলা রান্না করে রাখলেও তাও আমি সময় পাই না, মানে বাকি কাজগুলো ঠিক মতো করতে পারি না, কোথা থেকে সময় চলে যায় বুঝতেই পারি না। আর এখানে আমার মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে, আর টমেটোটা দেওয়ার কারণে আমার মাংসের কালারটাও সুন্দর আসছে, একদম লাল লাল। এখানে আমি একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একটু ডিপ ফ্রিজে রাখছিলাম পেঁয়াজটা, সেজন্য আর কীরকম জমাট বেঁধে গেছে। আর এখানে মাংসটা কষানো হয়ে গেছে। আমি বাইসা বাইসা টমেটোর ছোলাগুলো উঠিয়ে নিতেছিলাম, যেহেতু রাহার বাবা একদমই পছন্দ করে না টমেটো দেওয়াটা, সেজন্য যার কারণে সে যেন বুঝতে না পারে এখানে আমি টমেটো অ্যাড করছি। আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, আর কারা কারা পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। এখানে আমি মাংসের ঝোল দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। আজকের মাংসের টেস্টটা এত মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। এখন আমি এটাকে ঢেকে দিব। আর এখানে যে জিরা আর এলাচ নিয়েছিলাম দুইটা, এগুলো আমি মাংসের ভিতর দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন। আশা করি সবাই সাপোর্ট পাবেন। আল্লাহ হাফেজ।